Hello everyone, good morning. আজকের আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি এখন থেকে। আর এখন একটু মার্কেটে যাচ্ছি রেডি হয়ে। মা যাচ্ছে আমার সাথে। মা দেশের বাড়ি গিয়েছিল, চলে এসছে কিছুদিন আগেই। তো আজকের এখন হচ্ছে আমরা কেক আনতে যাচ্ছি। কি জন্য যাচ্ছি সেটা, মানে কেন যাচ্ছি সেটা পরে বলছি, মানে কেন কেকটা আনতে যাচ্ছি সেটা না হয় পরে বলছি। আর চলো এখন এসে পরে আবার স্নান টান করবো। এখন অনেকটা লেট হয়ে গেছে, এগারোটা প্রায় বেজে গেছে। এখন গিয়ে কেকটা নিয়ে আসি। চলো তাহলে বেরোই।
হ্যালো।
নতুন সব এলো।
সবুজটা কিসের?
Green mango. কি দেবো? The cutie girl. হ্যাঁ, এটা নিলাম। কেক নেওয়া হয়ে গেছে, নিজের birthday কেক নিজেই নিতে এসেছি। চলো মাকে নিয়ে। সকালের পর আবার এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এসে পরে কেক এনে পরে স্নান টান করলাম, তারপর একটু রেস্ট নিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা। আর আজকের হচ্ছে আমার birthday, মানে কয়েকদিন আগে ছিল আমার birthday, তো সেই বার্থডে সেলিব্রেশনটাই আজকের হচ্ছে। যেদিন birthday ছিল সেই দিন আমরা এখানে ছিলাম না, দেওঘরে সেই টাইমে ছিলাম, তো সেই কারণেই সেলিব্রেট করা হয়নি। আর তারপর এসে পরে আমাদের এক আত্মীয় মারা গিয়েছিল, তো সেই কারণেই মা বাপি দেশের বাড়ি গিয়েছিল, তাই তারপরেও হয়নি। তো আজকের ফাইনালি হচ্ছে আমার birthday সেলিব্রেশন। তো তাই জন্য মা চলেও এসছে, এখন পায়েস করবে আর মা সব কিছুই রান্নাবান্না করবে। তার আগে আমি এখন ভাজাভাজিটা স্টার্ট করে দিই, তারপরে মা পায়েস করবে। তো পায়েস আরও যা যা রান্না বান্না হবে সব মাই করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এটাই বলার ছিল, তাই বললাম। সকালে তাড়াহুড়োর মধ্যে এত কিছু বলা হতো না, তো তাই তখন বলিনি আর। আর নিজের birthday কেক নিজেই কিনে এনেছি, কেননা আজকে তো ছুটি নেই, অফিস ডে, তো সেই কারণেই আজকের আমি আর মা গিয়েছিলাম সকালবেলা কেকটা আনতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। চলো। এখন দেখো বেগুন আর পটলটা কেটে রেখেছি আগের থেকে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে তেলটাও গরম হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে এগুলো ভেজে নেব।
এই দেখো মা এখন এখানে হচ্ছে পায়েসটা রেডি করছে। আমি এটা বসাইনি কেননা মায়ের হাতের পায়েস খাবো, তাই জন্যই birthday স্পেশাল পায়েস মা না করলে হয়। আর এখানে হচ্ছে পটল ভাজা হচ্ছে। এগুলো আমি স্টার্ট করে দিয়েছিলাম আগের থেকে, তারপরে মা পায়েসটা এসে করছে। এখানে এখন ধোকা হচ্ছে, my favourite, আজকে আমার ফেভারিট সব কিছু। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, আর কিছু আছে। আর এখানে হচ্ছে পনির কাবাবটা করব, তাই জন্য সব ম্যারিনেট করে রাখলাম। আর ফ্রাইং প্যানটা গরম হচ্ছে এখন, বাটার দিয়ে এগুলোকে সব মানে কি বলবো, ফ্রাই ঠিক নয়, মানে ওই ফ্রাই করব।
ফ্রাই। হুম, শ্যালো ফ্রাই।
হ্যাঁ,
জিরা পিঠা।
জিরা ওখানে আছে।
এখন এই যে অলমোস্ট এগুলো ভাজা হয়ে গেছে, আর লাস্ট এখন ফ্রাই হচ্ছে কয়েকটা, আর এগুলো হয়ে গেছে সবগুলোই। আর এখন হচ্ছে চা হচ্ছে এখানে, তো চা খাবো, খুব বিরক্তি লাগছে এখানে, খিদেও পেয়ে গেছে খুব, টিফিন খাবো। ভাই এলো বাড়ি থেকে, অফিস ছিল, অফিস করে তারপর এলো। তো এখন চপ আনলো, তো চপ দিয়ে চা দিয়ে রুটি আছে, চপ দিয়ে রুটি খুব ভালো লাগে, তো সেই কারণে চপ চা রুটি খাবো এখন। তারপর রাত্রে তো অনেক কিছু হচ্ছেই, মেনু সব হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো কি কি হলো। অলমোস্ট সব ডান, শুধু রাইসটা বাকি আছে আর লুচিটা বাকি আছে। তো এখন টিফিনটা করে নিই, তারপর তো রেডি টেডি হবো, সব কিছুই দেখতেই পাবে। চলো এই দেখো এখন এইটুখানি বাকি আছে, আর ওদিকে চা হচ্ছে। মা আমার ক্যামেরাম্যান, <laughs> এটা এখন হয়ে গেছে, আর মা সব কিছুই করে দিল রান্না বান্না, আমি শুধু পনিরটা করছি। রেডি হয়ে গেছি সমস্ত রান্না বান্না করে, আর এখন ফুল রেডি হয়ে গেছি, birthday লুক, এটাই আমার birthday লুক। এই ড্রেসটা মা আর বাপি দিয়েছে, আমার খুব পছন্দ ছিল, মানে এই ড্রেস পরার খুব ইচ্ছা ছিল, গাউন, তো এতদিনে গিয়ে ইচ্ছাটা পূরণ হলো, নিলাম তাই জন্য। আর চলো এখন এবারে কেক কাটবো। এই দেখো সেট আপ, এই হচ্ছে কেক, তোমাদের তো দেখিয়েছি, redvelvetcake এনেছি এগলেস গপুদের জন্য। আর এই গপুদেরও রেডি করিয়ে দিয়েছি মায়ের হাতে পায়েস। ফার্স্টে হচ্ছে পায়েস খাবো, তারপর হচ্ছে কেক কাটবো, যেটা বেঙ্গলি রিচুয়ালস সেটা তো আগে মানতে হবে, তাই না? তো চলো আগে পায়েসটা খেয়ে নিই, তারপর কেকটা কাটছি। দারুণ হয়েছে বাবু, এদিকে এসো, এদিকে এসো। হুম হুম দারুণ, ভালো থাকো, দারুণ হয়েছে। এবারে কেকটা কাটি, চলো। হুম
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
গপুদের আগে খাওয়াচ্ছি না, গপু না, আমার birthday.
আমার birthday নাও, thank you. আমার birthday গিফট আজকে। আরো গিফট দিয়েছে, পরে দেখাবো সেগুলো তোমাদেরকে। আজকের জন্য এটা স্পেশাল রোজ। এখানেই দেখো মা এখন সেজে গুজে পাঁপড় ভাজছে, লুচি হয়ে গেল মায়ের। দিকে দেখিয়ে দিই তোমাদের কী কী হয়েছে। পনিরটা আমি করেছি আজকের, এটা paneertikkamasala হয়েছে, ভাইয়ের পছন্দের, আমার পছন্দের paneertikkamasala ফার্স্ট টাইম করলাম। আর এদিকে তো পায়েস আছেই। এখানে হচ্ছে মা একটু সরো দেখি, এটা হচ্ছে পোলাও, এগুলো সব মা করেছে। এখানে আছে ধোকার ডালনা, my favourite. আর ওদিকে তো ভাজাভাজি আছে। এখানেই দেখো সব তিন রকম ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তিন রকম ভাজা করেছি। এখানে পাঁপড় ভাজা আর লুচি। হয়ে গেল আজকের মেনু। মায়ের দিকে তাকাও, সেজে গুজে ঘেমে স্নান পুরো। আজ আমার ফুল লুকটা তোমাদের তো দেখাইনি, এই ড্রেসটাই দেখো, গাউনটা, ফুল গাউনটা। আর এইটা হচ্ছে দিয়েছে ও, এনেছে আমি জানি না, রোজ দুটো। খুব মন চাইছিল যে দুটো রোজ হলে খুব ভালো হতো, তো এনেছে, ফুলফিল হয়ে গেল। তো এই হচ্ছে আমার লুক। বললাম আমি তোমাদের এই ড্রেসটা মা দিয়েছে, নিজে পছন্দ করেই কিনেছি আমি এটা। কেমন লাগছে জানিও আমার লুকটা আজকে।
আর কি কি গিফট ও দিয়েছে, ভাই দিয়েছে, ভাইও আলাদা করে আবার গিফট দিয়েছে, তো সেগুলো পরে দেখাবো। তো এবারে খাবো, রেডি করছে মা সব কিছু। চলো কি কি রান্না হয়েছে তো দেখিয়ে দিয়েছি, এবারে সব কিছু রেডি করে খাবো, অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো মা সাজিয়ে দিয়েছে সব কিছু, পোলাও, লুচি, পনির, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ধোকার ডালনা, মিষ্টি, পায়েস, সব কিছু সাজিয়ে দিয়েছে। পাঁপড়টা বাকি আছে, পাঁপড়টা পরে নেব। এবারে খেয়ে নিই কেমন হয়েছে দেখি সব কিছু। পাঁপড়টা মা বাকি আছে, পাঁপড়টা সাজানো হলো না।
খাও তাহলে, থাক না পাঁপড়, পরে নেবে, পরে পাঁপড় খেও।
দেখি এবারে খেয়ে ফার্স্ট দেখবো আমার এই পনিরটা কেমন হয়েছে,
হুম, দিয়ে দাও,
পরে নিচ্ছি। পরে কোথায় নেবো?
থাক দিয়ে দেখ সাইডে।
এখানে দাও সাইডে। না হুম
কেমন হয়েছে খাবার?
তুমি করে
হুম, মা করেছে তো, তাই কেমন হয়েছে?
আমি পনিরটা দিয়েই খাচ্ছি এখন শুধু।
হুম।
দারুণ, খাওয়ার পরে লাস্টে বলবো, ঠিক আছে? এখন খেয়ে নি মন দিয়ে। হুম।